আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় এইচএসসি বাংলা দ্বিতীয় পত্রের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক ভাব সম্প্রসারণ। এখানে গুরুত্বপূর্ণ দশটি ভাব সম্প্রসারণ সাজেশন হিসেবে এবং উত্তর হিসেবে তোমাদের জন্য দেওয়া হলো। এটা কিন্তু পরীক্ষায় খুবই সহায়ক হিসেবে কাজ করবে। দেখো, আমরা এই ক্লাসটিতে যে দশটি ভাব সম্প্রসারণ নিয়ে আলোচনা করব সেগুলো হলো: ভোগে সুখ নাই, ত্যাগেই প্রকৃত সুখ। সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত। তুমি অধম তাই বলি আমি উত্তম হইব না কেন? স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। রাত যত গভীর হয় প্রভাত তত নিকটে আসে। পথ পথিকের সৃষ্টি করে না, পথিকই পথের সৃষ্টি করে। মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়। স্বদেশের উপকারে নাই যার মন, কে বলে মানুষ তারে পশু সেজন। সাহিত্য জাতির দর্পণস্বরূপ। এই গুরুত্বপূর্ণ দশটা ভাব সম্প্রসারণ নিয়ে আমাদের আজকের ক্লাস। চলো সরাসরি আমরা সমাধানে যাই। প্রথমে আমরা যেটি দেখব সেটি হচ্ছে ভোগে সুখ নাই, ত্যাগেই প্রকৃত সুখ। আমরা তিনটা অংশে এটা লিখব। দেখো, মূল ভাব, সম্প্রসারিত ভাব, উপসংহার। তোমরাও কিন্তু পরীক্ষায় এমনভাবেই লিখবে। মূল ভাব, জীবনের প্রকৃত আনন্দ কখনো ভোগবিলাসে নিহিত নয়, বরং আত্মত্যাগ ও পরোপকারেই তার মূল উৎস। মানুষ যখন শুধু নিজের সুযোগ সুবিধা, স্বার্থ ও ভোগবিলাস নিয়ে ব্যস্ত থাকে, তখন সে বাহ্যিকভাবে সুখী মনে হলেও অন্তরে এক শূন্যতা অনুভব করে। কারণ ভোগের সুখ স্বল্পস্থায়ী এবং ক্ষণিকের, কিন্তু ত্যাগের মধ্যেই লুকিয়ে আছে আত্মিক শান্তি ও চিরস্থায়ী সুখ। সম্প্রসারিত ভাব, যখন আমরা অন্যের উপকারে নিজেদের কোনো কিছু ত্যাগ করি, তা হোক অর্থ, সময়, শ্রম কিংবা ভালোবাসা, তখন তার মধ্যে যে মানসিক প্রশান্তি ও আনন্দ পাওয়া যায় তা কোনো ভোগ বিলাস থেকে পাওয়া যায় না। ত্যাগের মধ্য দিয়ে মানুষের হৃদয়ে মানবিকতার বিকাশ ঘটে। ধর্মগ্রন্থ, মহাপুরুষ এবং মনীষীদের জীবনেও আমরা দেখি তারা ভোগের পথ পরিহার করে ত্যাগের পথ বেছে নিয়েছেন। গৌতম বুদ্ধ রাজ্য, ধন সম্পদ ত্যাগ করে মানব কল্যাণে আত্মনিয়োগ করেন। মা তেরেসা, মাদার তেরেসা, স্বামী বিবেকানন্দ, শেখ মুজিবুর রহমান প্রমুখ ত্যাগের মহান আদর্শে অনুপ্রাণিত হয়ে মানব সেবায় নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন। এখন আমরা উপসংহার দেখব। উপসংহার, তাই বলা যায় ভোগের মধ্যে যে সুখ খোঁজা হয় তা কৃত্রিম ও ক্ষণস্থায়ী, কিন্তু ত্যাগের মাধ্যমে যে সুখ অনুভব হয় তা চিরন্তন এবং হৃদয় স্পর্শী। বাস্তবিক অর্থেই ভোগে সুখ নাই, ত্যাগেই প্রকৃত সুখ। স্ক্রিনশট নেওয়ার জন্য সময় দিচ্ছি। সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত। মূল ভাব, একজন সত্যিকারের শিক্ষিত ব্যক্তি সেই যিনি নিজের চেষ্টায় জ্ঞান অর্জন করেন এবং নিজেকে আর্থিক ও নৈতিকভাবে উন্নত করেন।
বিদ্যালয় বা কলেজ পড়াশোনা করলেই যে মানুষ সুশিক্ষিত হয়ে যায় তা নয়। কেউ যদি কেবল পাঠ্য বই পড়ে, পরীক্ষায় ভালো ফল করে, অথচ জীবন জগৎ সম্পর্কে সচেতন না হয় বা নৈতিক মূল্যবোধ না থাকে, তবে তাকে প্রকৃত সুশিক্ষিত বলা যায় না। সম্প্রসারিত ভাব। স্বশিক্ষা বলতে বোঝায় নিজের আগ্রহ, চেষ্টা এবং অধ্যবসায়ের মাধ্যমে শিক্ষা অর্জন করা। একজন স্বশিক্ষিত ব্যক্তি সব সময় জানতে চায়, বুঝতে চায় এবং নিজের জ্ঞান ভাণ্ডার প্রসারিত করতে চায়। সে কেবল শ্রেণীকক্ষে শিক্ষকের ওপর নির্ভর করে না, বরং নিজে পড়ে, চিন্তা করে, বিশ্লেষণ করে এবং বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে শিখে। এইভাবে যে ব্যক্তি নিজের চিন্তা শক্তি ও যুক্তিবোধ ব্যবহার করে আত্ম উন্নতির পথে এগিয়ে চলে, তিনিই প্রকৃত সুশিক্ষিত। তাই বলা হয়ে থাকে, সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত। এই প্রবাদ আমাদের শেখায় যে শিক্ষা কেবল বাইরের নয়, তা একজন মানুষের অন্তর থেকেই আসে। এটি আত্ম উন্নয়নের একটি নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া, যা সচেতন ও উৎসুক মন নিয়ে করতে হয়। উপসংহার, সুশিক্ষিত হতে হলে কেবল পাঠ্যপুস্তকের জ্ঞান নয়, আত্মজিজ্ঞাসা, নৈতিকতা ও আত্ম উন্নতির আকাঙ্ক্ষা থাকা আবশ্যক। তাই একজন সুশিক্ষিত মানুষ মূলত স্বশিক্ষিত। আশা করি এগুলো যদি নোট ডাউন করে একবার লিখো অথবা ক্লাসটা দুই তিনবার করো, অবশ্যই এই কথাগুলো কিন্তু তোমার পরীক্ষার হলে মাথায় আসবে। তাহলে চলো আমরা পরবর্তী ভাব সম্প্রসারণটি দেখি। তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন? মূল ভাব। প্রবাদটি মহাকবি মাইকেল মধুসূদন দত্তের একটি অমর উক্তি। এর গভীর তাৎপর্য হলো, অন্য কেউ যদি নিকৃষ্ট, খারাপ বা নীতিহীন আচরণ করে, তাহলে তার প্রতিশোধ বা প্রক্রিয়ায় আমাকেও সেই রকম হতে হবে, এমনটি ঠিক নয়। এই উক্তির মাধ্যমে মহৎ চরিত্রের পরিচয় দেওয়া হয়। সম্প্রসারিত ভাব। জীবনের পথে চলতে গিয়ে আমাদের নানা রকম মানুষের সঙ্গে পরিচয় হয়। কেউ সদাচরণ করে, কেউ দুষ্কর্মে লিপ্ত থাকে, অনেক সময় কেউ কুপ্রবৃত্তির প্ররোচিত করে, অন্যায়ভাবে কষ্ট দেয় বা অপমান করে। তখন স্বাভাবিক প্রক্রিয়ায় আমরা রাগে উত্তপ্ত হই প্রতিশোধ নিতে চাই, কিন্তু সত্যিকার মানবিক উচ্চতা তখনই প্রকাশ পায় যখন কেউ অধর্ম করলেও আমরা ধর্মপথে অবিচল থাকি, কেউ হীনতা দেখালেও আমরা মহানতা বজায় রাখি। এভাবেই সমাজের ন্যায় ও নৈতিকতার প্রতিষ্ঠা হয়। যদি সকলেই অন্যায়ের বদলে অন্যায় করে, তবে সমাজ অরাজকতায় ভরে উঠবে। তাই উত্তম হওয়া মানে দুর্বলতা নয়, বরং এটি এক মহৎ সাহসিকতা ও চরিত্রের দৃঢ়তা। উপসংহার, এই প্রবাদ বাক্য আমাদের শেখায় অন্যের দোষে নয়, নিজের ন্যায় নিজের মূল্য নির্ধারিত হোক। তুমি অধম হও তাতে কি, আমি তো উত্তম হবই, কারণ তাতেই আমার সত্যিকার মানুষ হওয়ার পরিচয়। এটাই ছিল তুমি অধম তাই বলি আমি উত্তম হইব না কেন এর ভাব সম্প্রসারণ। স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। মূল ভাব, স্বাধীনতা শব্দটি মানুষের সবচেয়ে প্রিয় এবং কাঙ্ক্ষিত একটি শব্দ। এটি মানে শুধু শৃঙ্খল মুক্ত জীবনই নয়, বরং সম্মান, অধিকার এবং নিজের ইচ্ছা অনুযায়ী চলা স্বাধীন পথ। ইতিহাসে দেখা যায় একটি জাতি স্বাধীনতা অর্জনের জন্য জীবন বাজি রেখে সংগ্রাম করেছে, অসংখ্য মানুষ শহীদ হয়েছেন, আত্মত্যাগ করেছেন, কিন্তু শুধুমাত্র স্বাধীনতা অর্জন করলেই কাজ শেষ হয়ে যায় না, বরং তখন শুরু হয় একটি নতুন দায়িত্ব, এই স্বাধীনতাকে রক্ষা করার। সম্প্রসারিত ভাব, স্বাধীনতা রক্ষা করা অনেক বেশি কঠিন, কারণ এটা প্রতিদিনের ব্যাপার। একটি দেশের ভেতরে এবং বাইরে বহু ষড়যন্ত্র, বিভ্রান্তি, দুর্নীতি, অবিচার, অপশাসন ইত্যাদি থাকে, যেগুলো ধীরে ধীরে স্বাধীনতার ভিত্তিকে দুর্বল করে তোলে। তাই দেশকে সঠিক পথে পরিচালিত করতে হলে সুশাসন, ন্যায় বিচার, শিক্ষা, জনসচেতনতা এবং দেশপ্রেমের চর্চা অত্যন্ত জরুরি। যেমন আমরা দেখি বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে। লক্ষ লক্ষ প্রাণের বিনিময়ে আমরা পেয়েছি আমাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা। কিন্তু স্বাধীনতার এত বছর পরেও আমরা দেখি অনেক সমস্যায় জর্জরিত, দুর্নীতি, বৈষম্য, রাজনৈতিক হানাহানি এবং মূল্যবোধের অবক্ষয়, এগুলো আমাদের স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করে তোলে। তাই প্রতিটি নাগরিকের দায়িত্ব হলো দেশের প্রতি কর্তব্য পালন করা, নিজের অধিকার যেমন জানা তেমনি অন্যের অধিকারকেও সম্মান করা। স্বাধীনতা মানে যেন নামে স্বাধীনতা না হয়, শৃঙ্খল, দায়িত্ববান, নৈতিক মানুষ না হলে স্বাধীনতার আসল অর্থ হারিয়ে যায়। উপসংহারে লিখবে, স্বাধীনতা অর্জন অনেক কঠিন হলেও স্বাধীনতা রক্ষা করা আরও কঠিন ও চিরন্তন দায়িত্ব। আমাদের সকলের উচিত এই মূল্যবান স্বাধীনতাকে শ্রদ্ধা করা, সম্মান করা এবং একে টিকিয়ে রাখার জন্য সর্বদা সচেষ্ট থাকা। কেননা স্বাধীনতা একবার হারিয়ে গেলে তা পুনরায় অর্জন করা সহজ নয়। দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। দেখো, মানুষের প্রকৃত মূল্য নির্ধারিত হয় তার জ্ঞান বা বিদ্যার দ্বারা নয়, বরং তার চারিত্রিক গুণাবলীর দ্বারা। দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, এই প্রবাদটি বোঝায় যে যদি কোনো ব্যক্তি জ্ঞানী বা পণ্ডিত হয় কিন্তু তার চরিত্রে দুষ্টতা ও কপটতা থাকে, তবে তাকে বর্জন করাই শ্রেয়, কারণ বিদ্যা কখনোই নৈতিকতার বিকল্প হতে পারে না। সম্প্রসারিত ভাব, দুর্জনের বিদ্যা সমাজের জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে। যেমন বিষধর সাপের মাথায় যদি মণি থাকে, তাতে সাপটি নিরীহ হয়ে যায় না, বরং আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। তেমনি দুষ্ট ব্যক্তি যদি জ্ঞান অর্জন করে, তবে সেই জ্ঞানকে অপব্যবহার করে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে। সে তার বুদ্ধিকে ব্যবহার করে মিথ্যা রটাতে, মানুষকে ঠকাতে ও নিজের স্বার্থসিদ্ধি করতে পারে। একজন সদ্ব্যক্তি যদি স্বল্প শিক্ষিত হয়, তবু তার মানবিক গুণ, সততা ও নির্ভরযোগ্যতা তাকে সমাজে সম্মানিত করে তোলে, তাকে সমাজে সম্মানিত করে তোলে। পক্ষান্তরে একজন দুষ্ট প্রকৃতির মানুষ যদি অসীম জ্ঞানেরও পারদর্শী হয়, তবে তার থেকে সমাজের ক্ষতিই হয়। তাই বলা হয়ে থাকে, চরিত্রহীন জ্ঞানীর চেয়ে চরিত্রবান অজ্ঞ ব্যক্তি অনেক বেশি মূল্যবান। একজন দুর্জনকে তার জ্ঞানের জন্য গ্রহণ করলে তার সমাজ ও জাতির জন্য চরম বিপদ ডেকে আনতে পারে। উপসংহার, এই প্রবাদটি আমাদের শেখায় যে মানুষের জ্ঞান অর্জনের সঙ্গে সঙ্গে নৈতিক গুণাবলী অর্জনও জরুরি। নৈতিকতা ও মানবিকতা ছাড়া কোনো বিদ্যা সমাজে কল্যাণ বয়ে আনতে পারে না। তাই দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, এ কথা সর্বদা স্মরণ রাখা প্রয়োজন। রাত যত গভীর হয়, প্রভাত তত নিকটে আসে। মূল ভাব, এই প্রবাদটি প্রতীকী অর্থে বলা হয়েছে। এর মাধ্যমে বোঝানো হয়, জীবনে যত কঠিন সময় আসে, আশা ও নতুন সম্ভাবনার দ্বার তত দ্রুত এগিয়ে আসে। দুঃখের গভীরতা যত বাড়ে, ততই সুখের আগমনের সম্ভাবনা বৃদ্ধি পায়। সম্প্রসারিত ভাব, মানব জীবন কখনো সুখময়, আবার কখনো দুঃখময় হয়। জীবনের পথে চলতে চলতে আমরা নানা প্রকার প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হই। কখনো হতাশা, কষ্ট, ব্যর্থতা ও অন্ধকার চারিদিকে ঘিরে ধরে। ঠিক তখনই মনে হয় এই অন্ধকার বুঝি আর কেটে যাবে না। কিন্তু প্রকৃতির চিরন্তন নিয়ম হলো অন্ধকার পরেই পরেই আলো আসে। রাত যতই দীর্ঘ হোক না কেন, শেষ পর্যন্ত প্রভাতের আলোয় পৃথিবী আলোকিত হবেই। এই ভাবনাটি মানুষকে আশাবাদী হতে শেখায়, কঠিন সময়ে ধৈর্য ধরতে, সাহস রাখতে ও সামনে এগিয়ে যেতে অনুপ্রাণিত করে। ইতিহাসে এমন বহু মানুষ রয়েছেন যারা অশেষ দুঃখ যন্ত্রণা ও লাঞ্ছনার মধ্য দিয়েও একদিন সফল হয়েছেন, কারণ তারা জানতেন অন্ধকার চিরস্থায়ী নয়। উদাহরণস্বরূপ আমাদের দেশের মুক্তিযোদ্ধারা কঠিন সংগ্রামের মধ্য দিয়ে দেশ স্বাধীন করেছেন। সেই রাতও ছিল অনেক গভীর, কিন্তু প্রভাত এসেছিল বিজয়ের আলো দিয়ে। উপসংহার, এই প্রবাদটি আমাদের শেখায় জীবনের সংকটময় মুহূর্তেও আশার আলো খুঁজতে হবে। ধৈর্য ও অধ্যবসায় থাকলে একদিন সমস্ত অন্ধকার কেটে যাবে, কারণ প্রকৃতির নিয়মেই রাত যত গভীর হয় প্রভাত ততই কাছে এসে পড়ে। অতএব জীবনে হতাশ না হয়ে আশায় বুক বাঁধাই উচিত। পথ পথিকের সৃষ্টি করে না, পথিকই পথের সৃষ্টি করে। মূল ভাব, এই প্রবাদ বাক্যটি মানুষের আত্মবিশ্বাস, সাহসিকতা ও উদ্যমী মানসিকতার গুরুত্ব তুলে ধরে। এখানে বলা হয়েছে কোনো নির্দিষ্ট পথই মানুষের গন্তব্যে পৌঁছায় না, বরং মানুষ তার ইচ্ছা, পরিশ্রম ও দৃঢ় সংকল্প দিয়ে নিজেই নতুন পথ তৈরি করে। সম্প্রসারিত ভাব, জীবনের যাত্রাপথে অনেক সময় এমন পরিস্থিতির মুখোমুখি হতে হয় যেখানে চলার মতো কোনো নির্দিষ্ট দিক নির্দেশনা বা পূর্ব নির্ধারিত পথ থাকে না। সেই সময় মানুষ যদি অপেক্ষা করে বসে থাকে কোনো পথ আসবে, তাহলে তার জীবনে অগ্রগতি আসবে না। কিন্তু যিনি সাহসের সাথে অজানার দিকে এগিয়ে যান, নতুন চিন্তা, পরিশ্রম ও অধ্যবসায় দিয়ে নিজের পথ নিজেই গড়ে তোলেন, তিনি প্রকৃত পথিক। বিখ্যাত বিজ্ঞানী, আবিষ্কারক, দার্শনিক কিংবা সমাজ সংস্কারকরা কখনো চলমান পথে হেঁটে বড় হয়নি, বরং তারা নতুন পথ নির্মাণ করেছেন। যেমন গৌতম বুদ্ধ, গান্ধীজি, রবীন্দ্রনাথ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রমুখ ব্যক্তিত্ব নিজেদের অদম্য সাহস, দৃঢ় সংকল্প ও চিন্তা শক্তির বলে নতুন পথ সৃষ্টি করেছেন। সেই পথে অন্যরাও চলেছে। উপসংহার, অতএব বলা যায় মানুষ চাইলে নিজেই নিজের ভবিষ্যৎ গড়ে তুলতে পারে। যে ব্যক্তি আত্মবিশ্বাসী, কর্মঠ এবং দুঃসাহসিক, সে কখনো পরিস্থিতির কাছে মাথা নত করে না, বরং নিজের প্রচেষ্টায় একটি নতুন দিগন্তের উন্মোচন ঘটায়। সুতরাং প্রকৃত পথিকই পথের সৃষ্টি করে। মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়। মূল ভাব, মানুষের প্রকৃত পরিচয় নির্ধারিত হয় তার কাজ বা কর্মফল দ্বারা, কেবলমাত্র তার বয়স বা দীর্ঘ জীবন দিয়ে নয়। সম্প্রসারিত ভাব, জন্মগ্রহণ করে বছরের পর বছর বেঁচে থাকা, শুধু শারীরিক অস্তিত্ব বজায় রাখা, এটাই জীবন নয়। জীবনের সত্যিকারের মূল্য নির্ধারিত হয় মানুষের কর্মফল দ্বারা। যে ব্যক্তি সমাজের কল্যাণে, মানুষের উপকারে, জাতির উন্নয়নে কোনো উল্লেখযোগ্য কাজ করেন, তিনিই প্রকৃত অর্থে জীবিত থাকেন মানুষের মনে ও ইতিহাসের পাতায়। অন্যদিকে যে মানুষটি কেবল নিজের প্রয়োজনেই বেঁচে আছেন, তিনি কিন্তু সমাজ ও মানবতার জন্য কিছুই করছেন না। তার জীবন দীর্ঘ হলেও তা অর্থহীন। অনেকেই অল্প বয়সে এমন মহান কাজ করে করে যান যা মানুষ যুগের পর যুগ স্মরণ করে। নজরুল, ক্ষুদিরাম, বেগম রোকেয়া বা নেতাজি সুভাষচন্দ্র, তাদের বয়স হয়তো খুব বেশি ছিল না, কিন্তু তাদের কর্ম তাদের অমর করে রেখেছে। আবার বহু মানুষ দীর্ঘজীবন লাভ করেও তেমন কোনো মহৎ কাজ না করায় ইতিহাসের পাতায় কোনো জায়গা পাননি। উপসংহার, অতএব মানুষের জীবনকে সার্থক করতে হলে বয়স বাড়ানো নয়, কর্মের মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করাই মূল লক্ষ্য হওয়া উচিত। মানুষের প্রকৃত অস্তিত্ব তার কর্মেই অমর হয়ে থাকে, তাই বলা যায় মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়। স্বদেশের উপকারে নাই যার মন, কে বলে মানুষ তারে পশু সে জন। মূল ভাব, যে ব্যক্তি নিজের দেশের মঙ্গল ও উপকারে মন দিতে পারে না, তার মানুষ হিসেবে কোনো মর্যাদা নেই। মানুষ মাত্রই সমাজের ও দেশের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখবে, এই চেতনা যার মধ্যে নেই সে আসলে মনুষ্যত্ব বর্জিত পশুর মতো। সম্প্রসারিত ভাব, মানুষ সামাজিক জীব, সে একা থাকতে পারে না, তাই সমাজ ও রাষ্ট্রে তাকে বসবাস করতে হয়। সমাজের কাছ থেকে সে যেমন নানা সুযোগ সুবিধা ভোগ করে, তেমনি তারও কর্তব্য হয় সেই সমাজ বা দেশের মঙ্গল সাধনে নিজেকে নিবেদিত রাখা। প্রকৃত মানুষ কখনো শুধু নিজের স্বার্থের কথা ভাবে না, সে ভাবে নিজের দেশ, সমাজ ও জাতির কল্যাণের কথা। দেশের উন্নয়ন, জনগণের সুখ, জাতীয় ঐক্য, এসবকে সামনে রেখেই সে নিজের জীবন পরিচালনা করে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে কিছু মানুষ শুধু নিজের চিন্তাতেই ডুবে থাকে, তারা দেশের কল্যাণে সামান্যতম কাজ করতেও প্রস্তুত নয়। দেশের বিপদে তারা মুখ ফিরিয়ে নেয়, অন্যায় দেখে চুপ থাকে, সমাজে বিশৃঙ্খলা ছড়ালেও তা প্রতিরোধে এগিয়ে আসে না, দেশের সম্পদ লুটে নেয়, দুর্নীতি করে সমাজকে নষ্ট করে। এরা আসলে পশুর চেয়েও অধম, কারণ পশুও নিজের দল বা গোত্রের জন্য কিছু করে, অথচ এরা নিজের দেশকেও স্বার্থের জন্য ধ্বংস করে। উপসংহার, নিজ দেশকে ভালোবাসা, দেশের উপকারে আত্মনিয়োগ করা একজন মানুষের নৈতিক ও সামাজিক দায়িত্ব। স্বদেশের কল্যাণে যারা নিজেদের উৎসর্গ করেন তারাই প্রকৃত মানুষ। আর যারা শুধু নিজের স্বার্থ দেখে স্বদেশপ্রেমের জন্য কিছু করে না, তারা মনুষ্যত্বহীন পশুর চেয়েও নিচু। তাই আমাদের প্রত্যেকের উচিত স্বদেশের মঙ্গল চিন্তায় মনোনিবেশ করা এবং দেশের জন্য কাজ করে সত্যিকার মানুষ হয়ে ওঠা। সাহিত্য জাতির দর্পণ স্বরূপ। মূল ভাব, সাহিত্য একটি জাতির চিন্তা, চেতনা, সংস্কৃতির রুচি ও রুচিবোধের প্রতিফলন। যেভাবে দর্পণে আমাদের মুখচ্ছবি প্রতিফলিত হয়, ঠিক তেমনি সাহিত্যে প্রতিফলিত হয় একটি জাতির আত্মপরিচয় ও আত্মলোকের ভাবনা। সম্প্রসারিত ভাব, দর্পণ যেমন আমাদের বাহ্যিক অবয়বকে ফুটিয়ে তোলে, সাহিত্য তেমনই একটি জাতির মনের অবয়ব, অভ্যন্তরীণ বোধ এবং ইতিহাসকে তুলে ধরে। একটি জাতি কিভাবে চিন্তা করে, তাদের জীবনযাত্রা কেমন, তারা কোন মূল্যবোধে বিশ্বাস করে, এসব কিছু সাহিত্যে ফুটে ওঠে। সাহিত্য শুধু কল্পনার ফল নয়, এটি সময়ের দলিল, যুগের প্রতিচ্ছবি। কবিতা, গল্প, নাটক বা উপন্যাসের মধ্য দিয়ে আমরা জানতে পারি কোনো জাতির সামগ্রিক জীবনযাত্রা। যেমন বাংলা সাহিত্যে মধ্যযুগের কাব্য আমাদের ধর্মীয় ও লোক সংস্কৃতির পরিচয় দেয়, আর রবীন্দ্রনাথ ও নজরুলের সাহিত্য আমাদের মানবতা, স্বাধীনতা ও বিদ্রোহের কণ্ঠস্বর শোনায়। একটি জাতি যত বেশি সমৃদ্ধ সাহিত্য রচনা করতে পারে, তার চিন্তাশক্তিও তত উন্নত। সাহিত্য মানুষকে গভীরভাবে ভাবতে শেখায়, ন্যায় অন্যায় বোঝায়, ভালোবাসা ও মানবতাবোধ জাগায়। তাই সাহিত্য শুধু বিনোদনের উপকরণ নয়, এটি এক জাতির বিবেক, আত্মার ভাষা ও ঐতিহ্যের ধারক ও বাহক। উপসংহার অতএব উপসংহার অতএব সার্থক উপসংহার অতএব যথার্থভাবেই বলা যায়, সাহিত্য জাতির দর্পণস্বরূপ। জাতির অভ্যন্তরীণ রূপ ও বৈশিষ্ট্য সাহিত্যে প্রতিফলিত হয়। তাই একটি জাতিকে জানতে হলে তার সাহিত্যকে জানতে হবে, কারণ সাহিত্যই সেই সত্য দর্পণ যা জাতির মুখচ্ছবি পৃথিবীর সামনে তুলে ধরে।